এরে নবীর উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, তোর যা প্রয়োজন সব আমি চাওয়ার আগে ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। তুই মাকে বলতে পারো না, মা আমার ক্ষুধা লাগছে খানা দাও, আমার ঠান্ডা লাগতেছে তাড়াতাড়ি কাঁথা দাও, আমার গরম লাগতেছে বাতাসের ব্যবস্থা করো। আমি আল্লাহ সব কিছুর ব্যবস্থা তোর শুধু কান্নার আওয়াজের মধ্যে করে দিলাম। তোর কান্নার ভিতরে এমন একটা রাডার মায়ের মধ্যে আমি রেখে দিলাম। ও সন্তান, তোর কান্না দ্বারা মা বুঝতে পারবে কখন কি প্রয়োজন হবে। আমি আল্লাহ সব ব্যবস্থা করার একটাই মাত্র কারণ, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা। আল্লাহর ইবাদত এটাই আমার জীবনের বড় কাজ। ব্যবসা করাটাও ইবাদত, কারণ আমার নবী নিজেই ব্যবসা করেছেন। ও চাকরিজীবীরা, চাকরি করো ইবাদত, আমার নবীও চাকরি করেছেন। নবীর তরিকায় ব্যবসা করো ইবাদত, নবীর তরিকায় তুমি বান্দা চাকরি করো ইবাদত। ইবাদত করতে গেলে অনেক মানুষ মনে করে আমরা স্বাধীনতা হারায় ফেলবো, আমরা বন্দি খাঁচায় আটকায় যাব। এরে যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজি, আল্লাহ তাআলা মানুষের উপরে এমন কোন আদেশ চাপায় দেন নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ মানুষের উপরে কষ্ট হবে, কঠিন হবে এমন কোন আদেশ নিষেধ আল্লাহ করে দেন নাই। আল্লাহ বলেন, বান্দা এবাদাতের মধ্যে জীবনটা কাটায় দিবা। তার মানে এটা না সারা রাত তুমি তসবিহ নিয়ে যায় নামাজে নামাজ পড়বা আর কান্না করবা, এটা না। দিনের বেলা তুমি রোজা রাখবা, জিহাদ করবা, এই কাজ না। বরং তুমি বান্দা নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, ব্যবসা করো, লেখাপড়া করো, বাধা নাই। চাকরি করো, বাধা নাই, লেখাপড়া করো, বাধা নাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, সব তোমার জন্য ইবাদতে পরিণত হবে যদি তুমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীর তরিকায় পড়ো। একটা ছেলে ডাক্তারি পড়ে কলেজে, কি বিষয়, তার উদ্দেশ্য কি? যে দুনিয়ার কোনো বেঈমানেরা যদি হঠাৎ বলে দেয় মুসলমানের কোনো চিকিৎসা আমরা দিব না, তখন মুসলমান ডাক্তার হইয়া বেঈমানের চ্যালেঞ্জ গ্রহণ করে বলবে, রে বেঈমান, তোদের দেওয়া চিকিৎসা ঔষধ আমাদের প্রয়োজন হবে না। আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট। এই নিয়তেও যদি যুবক তুমি কলেজে পড়ো, তোমার এই লেখাপড়াটাও নেকের পাল্লায় ওজন হয়ে যাবে। এবাদত করতে গিয়ে আল্লাহ কারো ব্যবসা বন্ধ করতে বলেন নাই, বরং আল্লাহ কোরআনে বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে আমি হালাল করেছি, সুদকে আমি হারাম করে দিয়েছি। অতএব ওরে আল্লাহর গোলাম, ইবাদত করতে গিয়ে ব্যবসা বন্ধ করতে হবে না, চাকরিও ছাড়তে হবে না, তোমার ঘুম নষ্ট করা লাগবে না, লেখাপড়া বন্ধ করার কোনো প্রয়োজন হবে না। এরে যুবক আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, বাধা নাই। আল্লাহ বলেন পুরা দিন আর রাত আমি চব্বিশটা ঘন্টায় ভাগ করে দিলাম। এই চব্বিশটা ঘন্টার ভেতরে বাইশ ঘন্টা সময় তুমি তোমার ব্যক্তিগত কাজে ব্যবহার করো, ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়ার কাজে ব্যয় করো। বাকি থাকলো চব্বিশ ঘন্টার মাত্র দুইটা ঘন্টা। এই দুই ঘন্টা তুমি তোমার কল্যাণে আমার কাছে দাও, তাও একত্রে দেওয়ার প্রয়োজন নাই, কারণ একসাথে দুই ঘন্টা দেওয়ার সময় তোমার হাতে নাই। তো কি করবা? আমি আল্লাহ তোমার সুবিধার জন্য আসানভাবে ভাগ করে দিলাম। এমন ভাবে দুইটা ঘন্টা তুমি দিবা যাতে তোমার লেখাপড়া, চাকরি, ব্যবসার কোনো ক্ষতি না হয়। ফজরের সময় তুমি ঘুম থেকে উঠিয়া চার রাকাত নামাজে বিশটা মিনিট সময় তুমি দাও, আবার একটু রেস্ট করে দোকানে চলে যাও। বিশ মিনিট সময় দিয়েছো, এবার দোকানদারি করে আবার দীর্ঘ টাইম দোকানদারি করে দুপুর হয়ে গেল, দোকানটা বন্ধ করে গোসল করো, খানা খাও, দশ রাকাত নামাজে আবার বিশ মিনিট সময় দাও। এই বিশ মিনিট সময় দিয়ে দশ রাকাত নামাজ পড়ো, আবার একটু রেস্ট নিয়ে তুমি দোকানের মধ্যে যাও, চাকরির জায়গায় চলে যাও। আবার আসরের টাইমে একটু রেস্ট নিয়া আধা ঘন্টা টাইমের জন্য রেস্ট নিয়ে বিশ মিনিটে চার রাকাত আসরের নামাজ পড়ো, আবার তুমি দোকানে চলে যাও। আবার একটু মাগরিবের সময় বিশটা মিনিট সময় দিয়া পাঁচ রাকাত নামাজ আদায় করে নাও, আবার দোকানে চলে যাও। আবার এশার সময় তুমি বিশ মিনিট সময় লাগাইয়া নয় রাকাত নামাজ আদায় করে এবার ঘরে যাও, স্ত্রীর হক সন্তানের হক আদায় করে ঘুমাও। পয়গম্বর বলেন, এশার নামাজ পড়ে যারা বাস বিছানায় ঘুমাইয়া গেছো, আবার ফজরের নামাজ উঠিয়া যারা আদায় করেছো, ঘুমের মধ্যে যত সময় কাটাইলা ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে। এরে আল্লাহর বান্দারা, মাত্র দুইটা ঘন্টা সময় আল্লাহর দেওয়ালা আল্লাহর কাছে, আল্লাহ আমাদের কল্যাণের জন্য ভাগ করে দিলেন। বাইশ ঘন্টা সময় নিজের কাজে লাগাইয়া দুইটা ঘন্টা সময় নিজের কল্যাণে যদি আল্লাহকে দিতে না পারো, তোমার মতো নিমক হারাম আর কেউ নাই। আল্লাহ বলেন, ওরে নিমক হারাম, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেয়া সূর্যের আলো, আমার দেয়া চাঁদের আলো, আমার দেয়া নদীর মাছ, আমার দেয়া জমিনের ফসল, আমার দেয়া গাছের ফল খাওয়ার পর মাত্র দুইটা ঘন্টা সময় যদি আমি আল্লাহর মোহাব্বতে ব্যয় করতে না পারো, রেডি হইয়া যাও, তোমার জন্য আমি কবর বানায় রাখলাম জাহান্নামের গর্ত। ওই জাহান্নামটা কেমন ভয়ঙ্কর। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবীজি একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকায় দেখেন নবী রুমের মধ্যে বসে গুনগুন করে কান্না করেন। আম্মা জান ভয় পেয়ে গেলেন, জিজ্ঞাসা করেন, নবী কেন কাঁদেন? আমার কোনো বেয়াদবি হয়েছে নাকি? না আয়েশা, তোমার কোনো বেয়াদবি হয় নাই, তো কেন কান্না করেন? জাহান্নামের আগুনের ভয়, হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়ে গেল। হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত এত কঠিন হবে যে নবীদের কোনো গুনাহ নাই, তারপরও তারা নাফসি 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 বলে কান্না করবেন। আদম আলাইহিস সালাম উম্মতের কথা ভুলে গিয়া বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। মুসা নবী উম্মতের কথা ভুলে গিয়ে কাঁদবেন আর বলবেন, আমাকে বাঁচাও। ঈসা নবী উম্মতের কথা ভুলে গিয়া কান্না করবেন আর বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী, সমস্ত নবীরা যখন কান্নায় বিভোর হয়ে যাবে তখন আপনি কি করবেন? আপনি তো রহমাতুল লিল আলামিন। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, ওই কঠিন মুসিবতের সময় আমি আমাকে বাঁচাবার চিন্তা বাদ দিয়া আমি মাকামে মাহমুদে সিজদায় পড়ে যাব আর কান্না করব আর বলবো, দয়ার মালিক, আমার উম্মতের জাহান্নাম থেকে বাঁচাও, আমার উম্মতগুলো জাহান্নাম থেকে বাঁচাও। এরে যুবক, জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও। আল্লাহর কোরআনে জাহান্নামের বয়ানের অভাব নাই। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আজকে সম্পদের পেছনে পড়ে আল্লাহকে ভুলে গেছো, আজকে টাকার পেছনে পড়ে আল্লাহকে ভুলে গেছো। আল্লাহ কুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। কোথায় ভাগিয়া যাবি রে মুমিন? এই দুনিয়ার বড় বড় বেঈমান বাহাদুর নমরুদ, সাদ্দাদ, কারুন, ফেরাউন পালায় যেতে পারে নাই। আল্লাহ পাক এত দয়ার মালিক, হাজারো অন্যায় করার পরেও আল্লাহ বেজার না। আল্লাহ তাওবার দরওয়াজা দিয়ে ডাকে, বান্দা আয়, জীবনে যত অন্যায় করেছো আমার দরবারে ক্ষমা চাও, চোখের পানি ছেড়ে আল্লাহকে যদি বলতে পারো দয়ার মালিক, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, যদি আল্লাহকে বিনয়ের সাথে বলতে পারো আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, যত অন্যায় করেছি মাফ করে দাও, আল্লাহ সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবকেরা, তোমার আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, অভাব নাই। তোমার মনটাকে বুঝাও, তুমি কেন পারো না? আল্লাহ কি তোমার উপরে বেজার, নাকি তোমার মা বাবার বরদোয়া কপালে লেগে গেল? তোমার আমার মতো কত বান্দা চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই। নিজেকে প্রশ্ন করো, তুমি কেন পারবা না রে বাবা? নবীর আদর্শ মতো এবাদাত কোন হিন্দুরা করবে না, বৌদ্ধরা করবে না, খ্রিস্টান ইহুদিরা করবে না। নবীর রেখে যাওয়া আদর্শ মতো এবাদাত করবে মুসলমান। তুমি নবীর মানো, আল্লাহ মানো, কোরআন মানো, হাদিস মানো, কাবা মানো। আজকে এত বয়ানের পরেও কেন তোমার অন্তর নরম হয় না? আমিও মুসলমান, তুমিও মুসলমান। আজকে তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে, আর আমি টুপি খুলতে লজ্জা লাগে। তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে, আর আমার দাড়ি কাটতে বড় লজ্জা লাগে। তোমার বেপর্দায় চলতে ভালো লাগে, পর্দা করতে লজ্জা লাগে, আর আমাদের বেপর্দায় চলতে বড় লজ্জা লাগে। তুমিও মানুষ, আমিও মানুষ, তুমিও আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম। আসলে তোমার মরণের ভয় নাই, কয়দিন আর বাঁচবারে যুবক? ওই মরণের কথা স্মরণ করে এখনো তওবা করে নাও। মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, জীবনে শয়তানের ধোকায় পড়ে বহু অন্যায় করেছি রে আল্লাহ, কেউ আমার গুনার খবর জানে না, আমার মা বাবা আপনজন কেউ জানে না, তুমি জানো। আজকে থেকে তওবা করে নিলাম, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, তোমার ইবাদতে জীবনটা কাটায় দিব, নবীর তরিকা মতে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মতে আমল করব।
আল্লাহর কাছে যদি তওবা করার মতো করতে পারো, জীবনের সব গুনাহ আল্লাহ এক তওবার বিনিময়ে মাফ করে দিবেন। আল্লাহর কাছে মনে মনে বলো, আল্লাহ জীবনের খাঁটি তওবা করিয়া নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন।